আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইদানিং ফেসবুকের মধ্যে আমরা পেজের মধ্যে অনেকগুলো দেখতে পাচ্ছি। তো কিন্তু আজকে কি নিয়ে আলোচনা করবো আপনাদের জানা আছে, যেহেতু আপনারা থাম্বনেলে দেখে ফেলছেন। আজকে যে আলোচনা হচ্ছে, নিজে আলোচনা করব, সে আলোচনা হচ্ছে যে আমাদের যে নামদারি ভাই মুসলমান রয়েছেন তাদের কারণে আর একটি কথা বলবো। তো সবাই শুরুতেই আমি আপনাকে বলছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। তো আপনারা লক্ষ্য করছেন এই কয়েকদিনের ভিতরে প্রায় 5 থেকে 10 দিন ধরে যে আমাদের বিধর্মী ভাই যারা রয়েছে, হিন্দু ভাই রয়েছে, তাদের যে অনুষ্ঠান রয়েছে, তাদের যে একটা উৎসব রয়েছে, সবচেয়ে যে বড় উৎসব রয়েছে সেটা হচ্ছে দুর্গা পূজার উৎসব। তো আমি আজকে দেখলাম, ফেসবুকেও দেখলাম যে শিবির জামায়াতের যে কয়েকজন ভাই, তিনারা কী করছে, তারা সেই মূর্তি পূজার আস্তানায় গিয়ে এবং তাদের যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যে রামটা, যে একটি মন্দিরে একটি ঘর রয়েছে, সেই ঘরে তারা কী করছে, পাহারার মতো ডিউটি দিচ্ছেন। তো আমি মনে করি এগুলো মুসলমান না, মুসলমানের বাচ্চা হতে পারে না। কেন? এগুলো হচ্ছে তারা সবসময় শিরিক কাজে রয়েছে, তারা কি মুসলমান না। কিন্তু কেন? যারা একজন মাটির মূর্তিকে যারা মাতান্ত করে, যার সামনে তারা সবসময় আগোচর করে, সবসময় টাকা দেখে, সবসময় তার সামনে থাকে, তারা সবসময় কি করে, মানে মুশরিক, মানে শিরিক করে থাকে। যখন তাদের সামনে এই মানুষগুলো থাকবে তখন তারা আল্লাহকে বলে যায়। এজন্যই মুসলিম ভাইরা এখানে যাওয়া উচিত হয়নি। আমি মনে করব এরা মুসলিম না, তারা নামধারী মুসলিম হয়ে তারা এই ইসলামের উপরে একটি কুলাঙ্কারিত, একটি কাঙ্ক্ষিত একটি অপবাদ প্রচার করছে। আপনারাই বলেন সেই বিষয়ে কী করা উচিত? সে বিষয়টি হচ্ছে, অনেকেই বলছে যে উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। এটা কি হয়? আপনারা একটি বিচার করেন যে এই কিভাবে হতে পারে যে ধর্ম যার যার উৎসব সবার? আমি তো এটা মনে করতে পারি না, আমার যে ক্ষুদ্র জ্ঞান আমি এটা বিশ্বাস করতে পারি না। কেন করব? আসলে এটা তো আমার মাথায় ধরে না। ওনারা তাদের পূজায় মানুষ যাবে, কেন যাবে? মুসলিম ভাইরা যাবে কেন? তখন বলা হয় কেন যে ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু আমরা যারা মুসলিম জাতি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম জাতি হিসেবে প্রেরণ করেছে এই ভূখণ্ডের মধ্যে, এই দুনিয়ার মধ্যে। এর জন্য আমরা সবসময় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি বলবো উৎসব সবার, ধর্ম যার যার, এটাও কেন হয়? তাহলে আমাদের মধ্যে আমরা রমজান মাস পাই, তো আমাদের উৎসবে তারা কেন আসে না? আমরা ঈদ পাই, আমরা কোরবানি ঈদ করি, আমাদের সবচেয়ে বড় উৎসব, কেন তারা আসে না? এই বছরের মধ্যে দেখবেন আমরা শবে বরাত নামে একটা আমরা রাত পাচ্ছি, সেই ক্ষেত্রেও আমরা অনেক আনন্দ করি, আমরা উৎসব করি, আমরা নামাজ বন্দি করি, আল্লাহর ইবাদত করি, সেই দিন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। তো কেন সেই দিন তারা আসে না কেন? হিন্দু ভাই কাছে একটি প্রশ্ন, তারা কেন আসে না?
তাহলে আমরা কেন যাব ওদের অনুষ্ঠানে? আর ওরা কেন বলে যে উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার? দেখেন, তিনারাই নিজে মাটি দিয়ে সৃষ্টি করে, তারা নিজেই মাটি দিয়ে তারা তৈরি করে, তারপরে সেটিকে তারা পূজা করে। একটা মানুষ নিজেই মাটি তৈরি করে, তারপরে সেটাকে তারা ভক্তি করে, এটাকে পূজা করে, তারপরে কি কয়েকদিন পরে তাকে ভেঙে ফেলে দেওয়া হয়, তাকে পা দিয়ে লাথিয়ে সবগুলো ভেঙে দেওয়া হয়। তো আমি বলবো, আমার ভিডিও যেখানে যাচ্ছেন, আমি সবাইকে বলবো, এই ভিডিও যারা দেখছেন সব ভিউয়ার্সকে বলবো ভিডিওটি শেয়ার করে দাও এবং ভিডিও লাইক করে দাও, যাতে ওনারা দেখতে পারে, যাতে সব মুসলমান ভাইরা সতর্ক হতে পারে। আমি মনে করি এই পূজাতে যারা গিয়েছে নামধারী মুসলমান, ওরা মূলত আসলে মুসলমান না। তারা কী করছে, এই পাঞ্জাবি টুপি পরে তারা মুসলমানদের ইমান হানি করছে। যদিও তারা করে থাকে, কয়েকদিন আগে ভিডিওটি ভাইরাল হয়েছে যে একজন জামায়াতের আমির বলছিল যে মুসলিম ভাইরা মুসলিমের সবসময় তারা সাপোর্ট করবে, যারা এই পূজাদারী মানুষ, যারা হিন্দু ভাইরা, তাদের পূজায় গিয়ে তারা কী করবে, পাহারা দিবে, তাদের কোনো টেনশন থাকবে না। এতেই বোঝা যাচ্ছে তাদের ইমানের পাওয়ার কতটুকু, এতে বোঝা যাচ্ছে তাদের ইমান কতটুকু মজবুত রয়েছে। আমি চাচ্ছি আল্লাহর কাছে সবসময় দোয়া প্রার্থনা করছি ওই আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সঠিক জ্ঞান দান করেন এবং হেদায়েত দান করেন। আমরা কেন যাব? আমার মূল পয়েন্ট হচ্ছে, আমার মূল কথা হচ্ছে, আমরা কেন যাব ওদের অনুষ্ঠানে? ওরা আসে আমাদের কোনো অনুষ্ঠানে আসে? আমাদের কোরবানি দিয়ে আমরা গরু গোশত কোরবানি করি, গরু গোশত আমরা খাই, ওরা কি খায়? ওরা কি আসে? আমাদের প্রত্যেক বছর আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, যেমন আমাদেরকে দেখেন এই সিজনে আমরা অনুষ্ঠান করি, মাহফিল করি, ওয়াজ মাহফিল করি। কারা ওরা কি কোনদিন আসে? না, ওরা তো আসে না। তাহলে আমরা কেন যাব? আমরা কেন যাব? আমরা যাব কেন? আমি মুসলমান ভাইদেরকে একটি আহ্বান করবো, আমরা যারা আগে গিয়েছেন আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আমরা এই খারাপ কাজে যাব না, আল্লাহর কাছে তওবা করেন, যেন আমরা এই সরল পথ থেকে, আমরা এই অপবাদ থেকে, আমরা এই জাহেলি যুগের যে নিমজ্জিত সে সময়কাল থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি। আর আমি সেই মুসলিম ভাইদেরকে বলবো, এই পৃথিবীর যত মুসলমান রয়েছে সবাইকে বলবো, আপনারা এখন সাবধান হয়ে যান, আর কখনো এরকম কাজে আপনারা যাবেন না। তো আপনারা এই ভিডিও শেয়ার করে দিন, ইনশাল্লাহ ভিডিও যত দূর পাওয়া যাবে তখন সবাই মুসলমান ভাইরা সহযোগিতা হবে।